তারপরে এগুলি করে, এগুলি করে তুলছে রাত্রের বেলা। আপনি জিজ্ঞাসা করেন, এখন তো অনেক লোক আছে, অনেক লোক।
এই জমিটা, এই খুঁটিগুলা কারা গাড়ছে?
আমার অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আপনারা আজকের যেই প্রতিবাদ, আপনারা এলাকাবাসী সকলে অবগত আছেন যে বিগত দিনগুলিতে, অল্প কয়েকদিন আগে এবং বিগত দিনগুলিতে আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার চালানো হচ্ছে, মিথ্যা এবং বানোয়াট একটি চক্র। সে চক্রের মূল হোতা হইল ইব্রাহিম সরকার এবং নাজিমুদ্দিন ঘং। তারা বিগত দিনগুলিতে তাদের অনেক পারিবারিক সমস্যা এবং তার ছেলে তাদের মধ্যে মামলা মোকদ্দমা থানায় বিভিন্ন সময় অভিযোগ হয়। সেই অভিযোগের ভিত্তিতে আমি যখন সত্য কথা বলতে যাই, যখন কথাগুলি তাদের বিরুদ্ধে ন্যায়সঙ্গত কথা বললে যখন তাদের বিরুদ্ধে যায়, তখনই তারা আমার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার, বিভিন্ন মিথ্যা বানোয়াট কথাবার্তা তারা বলে আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য, মানুষকে ভুল বোঝায়। এবং গত 5ই আগস্ট আমাদের 24-এর ছাত্র জনতা আন্দোলনের পর ACS 1433 দাগে, RS 40, 41, 39 দাগে ফুললি বন বিভাগের গেজেটভুক্ত জায়গা এবং বনের নামে রেকর্ডভুক্ত। এই ইব্রাহিম সরকার, নাজিমুদ্দিন ঘং তারা বিভিন্নভাবে জাল দলিল সৃষ্টি করিয়া ঢাকার একটা লোকের কাছে ওই জমি বিক্রি করে। যখন ঢাকার ওই মালিক যখন দেখে যে জায়গা বন বিভাগের নামে রেকর্ডভুক্ত এবং গেজেটভুক্ত, তখন ওনার অল্প অল্প সামান্যতম একটু জোতের জায়গা ছিল, আর বাকিটা প্রায় 2 একরের মতো জায়গা হইল বন বিভাগের নামে, টোটাল রেকর্ড এবং গেজেট। ওই জায়গাতে বন ও পরিবেশের সামাজিক বন করা হয়েছিল, বাগান করা হয়েছিল।
5 তারিখে ছাত্র জনতা আন্দোলনের 5 তারিখের পর, 5ই আগস্টের পর তারা ওই বাগানগুলি রাতারাতি প্রায় 50-60 জন লেবার নিয়ে রাতারাতি ওই বাগান তারা উঠায় ফেলায়। আপনারা সবাই এখানে যারা আছেন সবাই অবগত যে এখানে বনায়ন ছিল, বাগান ছিল, সে বাগান তারা উঠায় ফেলায়।
কারা উঠাইছে এটি?
ইব্রাহিম সরকার কর্তৃক তারা এই বাগানগুলি উঠাইয়া ওইখানে তারা চাষাবাদ করে এবং তারা ওইখানে 5 তারিখের পরে তারা বাড়িঘর নির্মাণ করে। তাদের এই যে বাউন্ডারি যেটা দেখতেছেন আপনারা, তারের বেড়া দেওয়া এবং পিলার পোতা, এইগুলি বন বিভাগ কর্তৃক করা, যেহেতু গেজেট এবং রেকর্ড বন বিভাগের নামে। বিগত দিনে সে তার পারিবারিকভাবে এবং সামাজিকভাবে সে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সে মিথ্যামিথিভাবে সে আমার বিরুদ্ধে সে বিভিন্ন অভিযোগ দায়ের করেছে, যে এটা ইতিমধ্যে সর্বস্তরের ভাবে সর্ব জায়গায় মিথ্যা প্রমাণিত হয়েছে। একটা সাক্ষাৎকারে সে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাইছে, যেটা আজকে আপনাদের মাধ্যমে, আমার স্থানীয় মুরব্বীদের মাধ্যমে আমি এলাকাবাসীর পক্ষে আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। ইতিমধ্যে আপনারা যারা এলাকাবাসী আছেন সকলে অবগত যে বন বিভাগ কর্তৃক এই জায়গাগুলি তারা সরকারিভাবে বন বিভাগ নিজেরা তারা এই খুঁটিগুলি গাড়ছে, খুঁটি গাইরা তারা তারকাটা নেটের বেড়া তারা দিতেছে। তো এটাকে নিয়ে কেন্দ্র করে সে আমার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় অশ্লীল কথাবার্তা এবং সে আমাকে সে দোষারোপ করতেছে এবং সে আমাকে হত্যা করবে, মাইরা ফেলাবে, এই ধরনের হুমকিও সে বিভিন্ন জায়গায় সে দিতেছে, অপপ্রচার চালাচ্ছে সে।
মাহমুদুল্লাহ সাহেব এবং এই ভাওয়ালগড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু বকর সিদ্দিক, এলাকার মান্যগণ্য অনেক লোক ছিল, তাদের সামনে নাজিমুদ্দিন হাজি ইব্রাহিম স্বীকারোক্তি দিছে আমাদের ভুল হয়ে গেছে, আমরা যে অভিযোগগুলি করেছি এই অভিযোগগুলি সম্পূর্ণ আমাদের মিথ্যা, ওনার সাথে রাগের বশীভূত হয়ে আমরা এই কাজগুলি করছি। অতএব আমরা আজকে আপনারা যে ফাইসলা দিবেন ওইটাই আমরা মেনে নিব। বলছে মামলা উঠাই নিবে, আর কোনো দিন মৃত্যুর পূর্বে আর এইখানে ওনার সাথে আর কোনো দ্বন্দ্ব হবে না। আজ আবার কেন তাকে হেয় প্রতিপন্ন করলো, তার মান সম্মান উপর আঘাত কেন দিল? সে একজন ভাওয়ালগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই জনগণের নিশ্চিত ভোটের মাধ্যমে সে একজন প্রতিনিধি আমাদের। দুদিন পর পর কেন তারা তার মান সম্মানের প্রতি হেয় প্রতিপন্ন করলো? এই জন্য এলাকাবাসীর পক্ষ থেকে আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি এটার সঠিক বিচার চাই প্রশাসনের কাছে।